আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul. আজকে একটি দারুণ স্বাদের রেসিপি তৈরি করব। ছোট মাছ দিয়ে টমেটোর টক টমেটোর টক রান্না করব। টমেটোর সিজন এখন, প্রচুর বাজারে টমেটো পাওয়া যায়। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, ব্রাউন করে ভেজে নিয়েছি। এখানে হাফ কেজি টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়া অ্যাড করেছি। টমেটোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা ভালোভাবে কষিয়ে গলিয়ে নিয়েছি। এখানে কিছু ছোট মাছ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে টমেটোর সাথে দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। এখন মাছের সাথে এক চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। মাছের সাথে রসুনটা দিয়ে কষিয়ে নিলে কাঁচা মাছের গন্ধটা আসবে না। দুই তিন মিনিটের মতো মাছ কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেছে। এখন কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে। আপনাদের পছন্দ মতো ঝোলটা রেখে তুলে নিতে পারেন। দেখুন কতটা দারুণ লাগছে। আমার নতুন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।